এই যে এটা হচ্ছে বডিটা, প্রতিটা শাড়ি খুবই সুন্দর। শাড়িটার আঁচল,
এবং কালার কম্বিনেশন অনেক সুন্দর।
এই যে বডি। মাথায় রাখবেন যে আপনি ফ্যাক্টরি থেকে মাল কিনতেছেন, আপনি এই দামে সারা বাংলাদেশে কোথাও পাবেন না।
এই কালারটা তো অনেক সুন্দর ভাই। এটা কি আঁচল না?
এই যে এটা হচ্ছে বডিটা, একবার চ্যালেঞ্জিং প্রাইস দেয়, অফার প্রাইসে মাল দিব।
আর এটা হচ্ছে বডি,
এই যে এটা হচ্ছে বডিটা। আলম বাটিকে আপনারা এই কোয়ালিটির মালটা হ্যাঁ সব সময় পাইবেন। এই যে এটা হলো শাড়িটার আঁচল, এই যে এটা হলো বডিটা, প্রিমিয়াম কোয়ালিটির এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট।
শাড়ির এটা হচ্ছে আঁচল, প্রিমিয়াম কোয়ালিটির।
এটা হলো শাড়িটার আঁচলটা, এটা হলো বডিটা।
আচ্ছা
প্রতিটা শাড়ি কিন্তু খুবই সুন্দর। মানে যদি আমার মাল নিয়ে বিক্রি না করতে পারেন, আমার দোকানে রাখবো আর চলে যাবো। পায়রাচল মোমবাটিক, মাঝখানে টাইডাই, খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এই যে শাড়িটার বডি ভায়োলেট কালারের মধ্যে কম্বিনেশন।
আনকমন একটা কালার। এই যে এটা হচ্ছে আঁচল,
এই যে এটা হলো বডিটা,
এটা হচ্ছে বডিটা, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার একটা, বেগুনি কালারের মধ্যে।
এই যে বডি। হুম,
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, ব্রাদার্স এক্সপ্রেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি এখন এসেছি আলম বাটিক হাউসে, আর এটা হচ্ছে মুজিবুল্লাহ শপিং কমপ্লেক্সে। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ বাটিক এবং সিল্কের শাড়ি আছে। এগুলো দেখতে চাইলে আপনারা চলে আসবেন আলম বাটিক হাউসে। আর এগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানাবেন জুনায়েদ ভাই। জুনায়েদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জুনায়েদ ভাই কেমন আছেন?
এই তো ভালো, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। তো জুনায়েদ ভাই, এই যে আপনার সামনে কিছু কালেকশন দেখতেছি, এগুলো স্যাম্পল হিসেবে রাখছেন, এগুলো কি কোয়ালিটি, কেমন দাম, এগুলো একটু বিস্তারিত বলবেন।
এটা হলো আপনার আশি আশি শাড়ি। হ্যাঁ, বাংলাদেশের হাই সবচেয়ে হাই কোয়ালিটির যে কাপড়টা আশি আশি, ওই শাড়িটার ওই কাপড়টার মধ্যে আমরা তৈরি করছি বাটিকের মধ্যে আশি আশি বাটিক শাড়ি।
আশি আশি শাড়ি। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটা হলো সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের মধ্যে বাটিক শাড়িটা তৈরি করা।
প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
ঠিক আছে, এই যে এই শাড়িগুলোর সাথে কিন্তু এক্সট্রা এই যে ব্লাউজ পিস গুলো আপনার থাকবে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, প্রতিটা শাড়ির সাথে এই যে দেখেন বিশাল বড় ব্লাউজ পিস থাকবে এবং প্রতিটা শাড়ি খুবই প্রিমিয়াম এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে শাড়িটার আঁচল। ঠিক আছে, এই যে এটা হচ্ছে বডিটা।
আঁচল, হ্যাঁ,
প্রতিটা শাড়ি খুবই সুন্দর এবং মানে আমাদের এই সপ্তাহ এই সপ্তাহের যে নতুন নিত্য নতুন ডিজাইন গুলো, এই যে বিশটা প্রায় ডিজাইন এই সপ্তাহ, হ্যাঁ বিশটা ডিজাইন আপনাদেরকে দেখাবো।
এটা হচ্ছে বডিটা, এটা প্রিমিয়াম কোয়ালিটির। আচ্ছা,
এবং আপনাদের যদি কোনো মালের অর্ডার থাকে সেই ক্ষেত্রে আমাদেরকে অর্ডার দিলে আপনাদের মনের মতো মাল আমরা বানিয়ে দিতে পারবো।
হ্যাঁ,
আর এই যে হ্যাঁ, আমাদের হলো সরাসরি নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা, তারপরে দেখি
এই যে প্রতিটা মালের সাথে হ্যাঁ হ্যাঁ প্রতিটা মালের কিন্তু ব্লাউজ পিস এক্সট্রা থাকবে।
নিজস্ব ফ্যাক্টরি এবং নিজস্ব তাঁতি দিয়ে তৈরি করে না। আচ্ছা, প্রতিটা মালের আলাদা করে ব্লাউজ পিস আছে।
এই যে আরেকটা শাড়ি ভেজিটেবলের মধ্যে একদম খুবই সুন্দর প্রতিটা শাড়ি।
আচ্ছা, ভেজিটেবলের মধ্যে একদম সুন্দর কোয়ালিটি এবং সেরকম কোয়ালিটির, এবং কালার কম্বিনেশন অনেক সুন্দর।
শাড়িটার আঁচল, এই যে বডিটা, হুম
এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে বডি, এর প্রাইসটা কিরকম, এটা একটা ধারণা দিতে পারেন আমার দর্শকদেরকে?
ভাই এটার প্রাইসটা যদি বলে দেয় তো তাহলে পাইকারি অনেক ঝামেলা করে, বুঝছেন? আমাদের যারা পাইকার তারা মানে এটা নিয়ে আমাদের সাথে রাগারাগি করে, যে কারণে প্রাইসটা বলতে পারতাছি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনারা আমাদের কাছে ফোন দিয়া প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ফোন দিয়ে প্রাইসটা জেনে নেবে।
কিন্তু প্রাইসটা থাকবে একদম রিজনেবল, মানে মাথায় রাখবেন যে আপনি ফ্যাক্টরি থেকে মাল কিনতেছেন, আপনি এই দামে সারা বাংলাদেশে কোথাও পাবেন না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তারপর দেখি ভাই, এই যে এটা ভেজিটেবল, কালারটা অনেক সুন্দর করা আছে।
এই যে আঁচলটা,
এটা হচ্ছে আঁচল না?
হ্যাঁ এই যে এটা হলো বডিটা।
এটা হচ্ছে বডিটা।
এই যে আরেকটা শাড়ি, এই যে সাথে কিন্তু ব্লাউজ পিস অ্যাটাচ থাকবে আপনার।
আচ্ছা, এটার সাথে আছে ব্লাউজ পিস। হ্যাঁ, আচ্ছা, এগুলো তো এগুলো তো বাটিক না?
হ্যাঁ বাটিক, সব বাটিক।
বাটিক। আচ্ছা, এগুলো হচ্ছে বাটিক। এই কালারটা তো অনেক সুন্দর ভাই। এটা কি আঁচল না না বডি?
হ্যাঁ আঁচল, আঁচল।
এটা হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে বডি।
এই যে এটা হচ্ছে বডি।
ভাই অনেক সুন্দর একটা শাড়ি,
এই যে আরেকটা শাড়ি, এই যে এটা হলো শাড়িটার ব্লাউজ পিস।
ব্লাউজ পিস।
এই যে এটা হলো শাড়িটার আঁচল।
এটা হচ্ছে আঁচল, এই যে এই যে এটা হচ্ছে আঁচল।
এই যে এটা, এটা হচ্ছে আঁচল।
হ্যাঁ, এটা আঁচল,
হ্যাঁ হ্যাঁ এটা আঁচল। এই যে এটা হচ্ছে বডিটা,
এটা হচ্ছে বডি। কালার কম্বিনেশন অনেক সুন্দর ভাই, সেরকম একটা কালার,
একদম প্রিমিয়াম কোয়ালিটির। মানে যদি আপনি চান যে আপনার দোকানটা আপনি ব্র্যান্ড বানাইবেন, আপনার দোকানটা আপনি ভালো মাল দিয়ে সাজাইবেন, আপনি চাহিদা সম্পূর্ণ মাল বিক্রি করেন, তাহলে আমাদের আলমবাটিকে যোগাযোগ করবেন।
প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, ব্র্যান্ডেড করব। আচ্ছা
এখানে সব আপনি কোয়ালিটি ফুল শাড়ি পাইবেন বাটিক।
আচ্ছা আচ্ছা, ব্লাউজ পিস।
এই যে ব্লাউজ পিসটা,
এটা হচ্ছে শাড়িটা, শাড়ির এটা হচ্ছে আঁচল,
এই যে এটা হলো শাড়িটার আঁচল, এই যে এটা হলো বডিটা।
এটা হচ্ছে বডি।
আপনারা যত ভাইরাল ডিজাইন, অনলাইনে যে ভাইরাল ডিজাইন গুলা দেখেন না, সব এই মায়ের আঁচল থেকে যায়, পরে ভাইরাল হয়, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে থেকে যারা নেয়, হ্যাঁ তাদের থেকেও নিতে পারবেন, এবং যদি চান আপনি সরাসরি আমাদের থেকে নিবেন তাহলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে শাড়িটার আঁচল, ইয়া ব্লাউজ পিসটা,
এটা হচ্ছে ব্লাউজ, আর এটা হচ্ছে এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচলটা,
শাড়িটার আঁচল, ঠিক আছে? এটা হচ্ছে বডি, দেখছেন টাই ডাই করা, পাইপটা কিন্তু টাই ডাই করা।
আর এটা হচ্ছে বডি। অনেক সুন্দর একটা, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর কালার।
মানে প্রতিটা শাড়ি আমাদের প্রিমিয়াম কোয়ালিটি, সুতির মধ্যে এত সুন্দর শাড়ি হয়তো আমার মনে হয় না আপনি অন্য কোনো দোকানে বা কোম্পানিতে দেখছেন।
আচ্ছা, এবং এবং আশা করি সবাই থেকে রিজনেবল প্রাইসে আপনার কাছ থেকে নিতে পারবে অন্যান্য।
ভাই আমাদের থেকে যে প্রাইসে এই মালগুলা পাইবো সারা বাংলাদেশে কোথাও পাইবো না, একবারে চ্যালেঞ্জিং প্রাইস ভাই, অফার প্রাইসে মাল দিব যদি ভাই আপনার ভিডিও থেকে লোক আসে।
আচ্ছা আচ্ছা
এই যে শাড়িটার এই যে আঁচলটা, ঠিক আছে? এই যে এটা হলো বডিটা।
আচ্ছা, এটা হচ্ছে বডি, বডিটা অনেক সুন্দর। জুনায়েদ ভাই, যে হাতে আরো একটা সুন্দর শাড়ি, এই শাড়িটা সম্পর্কে একটু বলেন।
এই শাড়িটা হলো সুতির মধ্যে আর কি, ওই যে আশি আশি কাপড় ওই কোয়ালিটির।
আশি আশি কাপড়, হ্যাঁ, আশি আশি সুতা,
হ্যাঁ এটার কালারটা হলো মানে খয়েরি কালার আর কি, লাল খয়েরি, মানে এটা হলো ভেজিটেবল আরেকটা কালার আর কি।
খয়েরি, হ্যাঁ, ভেজিটেবলের আর একটা কালার।
আপনার ভেজিটেবল কালার মাল তো করা খুব কষ্ট, কিন্তু আমাদের আলম বাটিকে আপনারা এই কোয়ালিটির মালটা হ্যাঁ সব সময় পাইবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির। এটার এটার কালার আছে কতগুলা?
প্রতিটা মালের দুইটা তিনটা করে কালার হয়, আর যেগুলা হিট ডিজাইন ওইটা এক কালারই হয়।
প্রতিটা মানুষের দুইটা তিনটা কালার। আচ্ছা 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 জুনায়েদ ভাই, এখান থেকে যদি কেউ নিতে চায় বাংলাদেশের বিভিন্ন জায়গায়, তাহলে কিভাবে নিবে?
হ্যাঁ, এটা আপনারা আমাদেরকে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে মাল দেখবেন বা আপনি দেখা আপনি চয়েস করবেন ছবি নিয়ে, যত পিস লাগবে নিয়ে।
এটা দেখে দেখে চয়েস করে যে যার যত পিস লাগবে নিতে পারবে। তার মধ্যে কত পিস মিনিমাম নিতে পারবে?
সর্বনিম্ন আমরা দশ পিস বিক্রি করি, কিন্তু এখন তরুণ উদ্যোক্তা ভাই বোনের যাদের পুঁজির হিসাব করে আমরা সর্বনিম্ন আপনাদেরকে ছয় পিস পর্যন্ত দিব একদম পাইকারি প্রাইসে।
সর্বনিম্ন দশ পিস। যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য কি সর্বনিম্ন ছয় পিস নিতে হবে পাইকারি দামে। আচ্ছা আচ্ছা, বাহ, এখানে এই শাড়িটা তো ভাই আরো সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি।
হ্যাঁ, এই যে এটা হলো বডিটা। হ্যাঁ, অনেক সুন্দর ভাই।
এটারও তো ব্লাউজ পিস আছে আলাদা,
হ্যাঁ, এই যে ব্লাউজ পিস, প্রতিটা শাড়ির সাথে পর্যাপ্ত।
ব্লাউজ পিস আছে।
এই যে দেখেন ব্লাউজ পিসটা, এগুলা সব সাড়ে বারো হাত।
এটা এটা কত, এই শাড়িটা কত হাত ভাই? সাড়ে বারো হাত এগুলো। হ্যাঁ, এটা রেঞ্জ যদি বলতেন প্রাইজের, মানে মিনি।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইসটা বলতেছি না, মানে এটা মানে রিজনেবল প্রাইস, মানে একদম পাইকারি প্রাইস, কিন্তু প্রাইসটা ভাই বলতে পারতাছি না, এটির কারণে দুঃখিত আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে পরে এই যে এই যে আরো একটা সুন্দর শাড়ি।
এই যে শাড়িটা, এই যে বডিটা,
হ্যাঁ, বডিটা অনেক সুন্দর,
শাড়িটা, কিন্তু আমি ভাই প্রাইসটা ভিডিওতে বলতেছি না, কিন্তু আপনারা ফোন দিয়ে সাথে সাথে প্রাইসটা জেনে যেতে পারবেন।
কালার গুলো অনেক সেই রকম একটা কালার। আচ্ছা আচ্ছা, সাথে সাথে প্রাইসটা জানিয়ে দিবেন।
যারা পাইকারি নিতে চান, যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আপনারা প্রাইসটা জানবেন, কোয়ালিটিটা দেখবেন, আমাদের দোকানে আসবেন।
হ্যাঁ,
আর যদি অবস্থান অনেক দূরে হয় তাহলে আপনারা ফোন দিয়ে প্রাইসটা জেনে আপনারা মাল অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা জেনে নিতে পারবে। আচ্ছা, তারপরে এই যে এই শাড়িটা ভাই, এটা সম্পর্কে একটু বলেন।
মানে খুবই সুন্দর এই শাড়িগুলা, এই যে বাইলেট বাইলেট কালারের মধ্যে, হ্যাঁ আপনারা গোলাপি কম্বিনেশন।
খুবই সুন্দর শাড়িগুলা। হ্যাঁ, এটা আনকমন একটা কালার। হ্যাঁ
এই যে আরেকটা শাড়ি আনকমনের তো ভাই শেষ নেই, আমাদের পুরা দোকানে সব আনকমন মাল।
হ্যাঁ, এই দোকানে সব মাল আনকমন, একদম unique unique colour, unique unique design.
এই যে ব্লাউজ পিস, আরেকটা নতুন চমক।
বাহ, অনেক সুন্দর।
এটা এটা হলো শাড়িটার আঁচলটা, এটা হলো বডিটা।
আচ্ছা, এটা হচ্ছে বডি।
হুম,
তারপরে এই যে এই শাড়িটা,
এই যে শাড়িটার ব্লাউজ পিসটা, হ্যাঁ এই যে এটা হলো শাড়িটার আঁচল,
এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে আঁচল।
এই যে এটা হলো বডি। প্রতিটা শাড়ি কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনারা নির্ভয়ে অর্ডার করতে পারেন। যদি আপনারা আমাদের কোয়ালিটির মালটা বিক্রি না করতে পারেন, সেই ক্ষেত্রে আপনারা ছয় মাস পরেও মালটা ফেরত দিয়ে আর তখনকার নতুন ডিজাইনগুলো নিতে পারবেন।
হ্যাঁ, সেটাই বলছিলাম, মানে কেউ যদি ধরেন পঞ্চাশ পিস নিল, নিয়ে ধরেন বিশ পিস বিক্রি করতে পারলো না বা পনেরো পিস বিক্রি করতে পারলো না, সেক্ষেত্রে
এই যে শাড়িটার ব্লাউজ পিস, হ্যাঁ কোনো সমস্যা নেই। আপনি যদি আমার মাল নিয়ে বিক্রি না করতে পারেন, আমার দোকানে রাখবো আর চলে যাবো, ঠিক আছে?
আচ্ছা,
আপনি বিক্রি না করতে পারলে সেই ক্ষেত্রে ফেরত দিয়ে আপনি নতুন ওই সময়কার নতুন যে ডিজাইন গুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
মানে ওই সময়কার নতুন যে মালগুলো আসবে ওইগুলো ডিজাইনগুলো নিতে পারবেন।
মালের পরিবর্তে মাল।
এই যে অনেক সুন্দর একটা শাড়ি, মোমবাটিকের ভেজিটেবলের মধ্যে।
এটা হলো মোমবাটিকের ভেজিটেবলের মধ্যে, হ্যাঁ পায়রাচল মোমবাটিক, মাঝখানে টাইডাই, খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, আনকমন ডিজাইন, একেবারে আনকমন।
এই যে আনকমন ডিজাইন গুলা।
এটা হচ্ছে আঁচল না?
হুম, হ্যাঁ এটা আঁচলটা, এই যে আরেকটা শাড়ি, এই যে শাড়িটার ব্লাউজ পিস।
চমৎকার একটা শাড়ি, এটা হচ্ছে Blouse piece.
আপনারা বেশি না, যারা শাড়ির ব্যবসা করে, যাদের অনলাইনে পেজ আছে, বেশি না, আপনারা আমাদের থেকে দশ পিস করে দশ পিস মাল নিয়ে আপনারা টেস্ট করেন আসলে আপনাদের এই জায়গায় আমাদের মালটা কেমন চলে।
আচ্ছা আচ্ছা,
যখন সাড়া পাইবেন তখনই তো আমাদেরকে অর্ডার করবেন, বুঝেন নাই?
হ্যাঁ
যারা ঢাকার ভিতরে আছেন, হ্যাঁ, তারা অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করবেন, ফ্যাক্টরি ভিজিট করবেন, গোডাউন ভিজিট করে আপনাদের যার যে ডিজাইনটা চয়েস হবে ওই ডিজাইনের মালগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
আমাদের কাছে শাড়ি, বাটিক শাড়ির মধ্যে এমন কিছু নাই যে নাই, সিল্কের আছে, পাতির আছে, তারপরে টার্সেল করা আছে, টার্সেল ছাড়া আছে, মোমবাটিকের এটা আছে, তারপরে এই যে এটা হলো ভেজিটেবলের মধ্যে সাড়ে তেরো হাত মাল, এটা মানে খুবই হিট বর্তমানে।
আচ্ছা আচ্ছা, টার্সেল ছাড়া আছে, টার্সেল করা আছে। আচ্ছা, আর ওই যে এগুলা সাদা, এগুলা কি শাড়ি এগুলা?
আপনাদেরকে সাদা, এগুলো হলো হ্যান্ড ব্লক, এগুলো সব আমাদের সব নিজস্ব ফ্যাক্টরির মাল।
আচ্ছা, সবগুলো নিজস্ব ফ্যাক্টরির মাল। আচ্ছা, তারপরে যে হাতে আরেকটা শাড়ি দেখতেছি জুনেদ ভাই,
এই যে এই যে শাড়িটার বডি,
এটা হচ্ছে বডি, বডিটা অনেক সুন্দর ভাই, প্রিন্টটা তো অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোমবাটিকের ভেজিটেবল, সেই এই যে আঁচলটা,
এটা মোমবাটিক ভেজিটেবল, মোমবাটিকের ভেজিটেবল, বাহ অনেক কালারফুল ভাই। এই যে আরো একটা শাড়ি, এটা হচ্ছে ব্লাউজ পিস,
ব্লাউজ পিস, এই যে এটা হলো আঁচল,
এই যে এটা হচ্ছে আঁচল,
এই যে এটা হলো বডিটা,
এটা হচ্ছে বডিটা।
খুবই সুন্দর প্রতিটা কাপড়।
আচ্ছা আচ্ছা, তারপরে যে আমরা সর্বশেষ আরেকটা কালেকশন দেখাচ্ছি, সর্বশেষ কালেকশনটা শেষ চমক, এটাও তো বাহ অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড কালার একটা বেগুনি কালারের মধ্যে।
সর্বশেষ যে কালেকশনটা, এই যে শেষ চমক এটা, এই যে আঁচল, এই যে বডি। হুম হুম এই শাড়িগুলো আপনারা আমাদের থেকে থ্রি পিস শাড়ি সবগুলো আইটেম পেয়ে যাবেন একদম পাইকারিতে।
আপনাদের এখানে কি আপনারা কি থ্রি পিসও সেল করেন কিনা?
এই যে থ্রি পিস, এই যে ভেজিটেবলের মধ্যে থ্রি পিস আছে, এমন কিছু নাই যে আমাদের কাছে নাই।
আচ্ছা, ভেজিটেবল বাটিকের বাটিকের সব ধরনের থ্রি পিসই আপনাদের এখানে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা আমাদের থেকে মাল নিবেন আমাদের দোকানে আসার চেষ্টা করবেন, যাতে করে আপনাদের আমাদের কোয়ালিটিটা সম্পর্কে আপনার আইডিয়া হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনারা ঢাকার ভিতরে যারা আছেন অবশ্যই আমাদের দোকানে আসবেন।
মানে একবার এসে দেখলে তারপরে বুঝবে যে আপনার এখানে কি ধরনের মাল আছে, কোয়ালিটি কেমন, মানে প্রথমত একবার এসা নেওয়াটাই উচিত।
হ্যাঁ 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 আপনারা আমাদের দোকানটা হলো এটা ঢাকা নারায়ণগঞ্জের আড়াইহাজার থানার বান্টি বাজার, এটা ঢাকা টু সিলেট মহাসড়কের সাথেই।
আচ্ছা,
এটা হলো মুজিবুল্লাহ শপিং কমপ্লেক্স। এটা আপনার এই এলাকার মানে একটা সুনামধন্য মার্কেট। এখানে আসবেন, আইসা আমাদের কোয়ালিটিটা দেখবেন এবং যারা যেখান থেকে আসেন একটা ফোন দিবেন, যাতে করে ঠিকানাটা এক্সাক্ট আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
কেউ যদি না চিনে তাহলে পরে আপনারা তাদেরকে রিসিভ করবেন, ফোন দিলে আপনারা রিসিভ করবেন।
আমাদেরকে ফোন দিবেন, ফোন দিয়ে হ্যাঁ রিসিভ করবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আপনারা আইসা দেখে আপনারা চয়েস করে মাল নিতে পারবেন। হাজার হাজার কোয়ালিটির মাল আছে, ডিজাইনের মাল আছে, আপনারা দেখে নেবেন।
হাজার হাজার কোয়ালিটির মাল আছে। কমপক্ষে কত টাকার মাল নিতে হবে সেটা একটু বলবেন?
সর্বনিম্ন সব মিলে ছয় পিস নিলে, সিল্ক সুতি পাতি যা আছে সব মিলে ছয় পিস নিলেই চলবে।
সব পিসের দাম আনুমানিক মনে করেন একটা ধরেন হাজার পাঁচেক টাকার মাল নিলে তো নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, হাজার পাঁচেক টাকার মাল আপনার, হ্যাঁ পাঁচ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
পাঁচ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে কেউ চাইলে।
পাঁচশো টাকা অ্যাডভান্স করে দুই লাখ টাকার মালও নিতে পারবেন, ঠিক আছে?
পাঁচশো টাকা অ্যাডভান্স করলে দুই লাখ টাকার মাল চলে যাবে তার বাসায়।
হ্যাঁ হ্যাঁ।